নর্থ ক্যারোলাইনার শার্লটে একটি বাড়িতে গ্রেফতারি পরোয়ানা কার্যকর করতে গিয়ে অভিযুক্তের বন্দুক হামলায় ইউএস মার্শাল টাস্ক ফোর্সের তিন কর্মকর্তা নিহত হয়েছেন। সোমবার দুপুরের ওই ঘটনায় শার্লট মেকলেনবার্গ পুলিশ ডিপার্টমেন্টের আরও 5 কর্মকর্তা গুলিবিদ্ধ হয়েছেন। তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। সিএমপিডি চিফ জনি জেনিংস জানিয়েছেন, সন্দেহভাজন হামলাকারী পুলিশের পাল্টা গুলিতে নিহত হয়েছেন। আরও দুই সন্দেহভাজনকে আটক করা হয়েছে।
নর্থ ক্যারোলাইনার শার্লটে বন্দুক সহিংসতায় ইউএস মার্শাল ফিউজিটিভ টাস্ক ফোর্সের অন্তত ৩ কর্মকর্তা নিহত হয়েছেন। সোমবার বিকালে শার্লটের গলওয়ে ড্রাইভের একটি বাড়িতে গ্রেফতারি পরোয়ানা নিয়ে আসামিকে গ্রেফতার করতে গেলে টাস্ক ফোর্সের সদস্যদের লক্ষ্য করে গুলি ছোড়ে এক অস্ত্রধারী। পাল্টা গুলিতে ওই ব্যক্তি নিহত হন। এ সময় বাড়ির ভেতর থেকে কর্মকর্তাদের লক্ষ্য করে আবারও গুলি চালায় একাধিক অস্ত্রধারী। বিকালে এক সংবাদ সম্মেলনে শার্লট মেকলেনবার্গ পুলিশ ডিপার্টমেন্ট সিএমপিডির চিফ জনি জেনিংস এসব তথ্য জানান।
They then received additional gunfire from inside of the residence.
ঘণ্টাখানেক ওই বাড়িটি ঘিরে রাখার পর বাড়ির ভেতর থেকে আরও দুই ব্যক্তিকে আটক করা হয় বলে জানান chief Jennings.
They were both brought to the police station as persons of interest
বন্দুক হামলায় টাস্ক ফোর্সের ৩ কর্মকর্তা নিহত হওয়ার পাশাপাশি সিএমপিডির ৫ কর্মকর্তা আহত হয়েছেন, যাদের একজনের অবস্থা আশঙ্কাজনক।
who were shot, one being in critical condition, who is now in the hospital.
Chief Jennings জানান, ঘটনার তদন্ত চলছে, তাই আর বিস্তারিত কোনো তথ্য দেওয়া সম্ভব নয়। তবে নতুন কিছু জানা গেলে গণমাধ্যমকে তা অবহিত করা হবে বলেও প্রতিশ্রুতি দেন তিনি। এদিকে শার্লট সিটি মেয়র ভাই লাইল কথা বলতে গিয়ে আবেগপ্রবণ হয়ে পড়েন।
Is that we honor and respect them.
এই ঘটনায় প্রাণ হারানো কর্মকর্তাদের পরিবারের সদস্যদের পাশে থাকার অঙ্গীকার করার পাশাপাশি সবাইকে তাদের পাশে দাঁড়ানোর অনুরোধ করেন মেয়র।
Make sure that these officers who have families have people to
অন্যদিকে ঘটনার পর থেকে বিকাল ৫টা পর্যন্ত ওই এলাকার সব সড়কে যান চলাচল বন্ধ করে দেয় পুলিশ। এর পাশাপাশি বাসিন্দাদের যার যার অবস্থানে থাকার পরামর্শও দেয়া হয়। এ সময় স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে।
Actually, yes, I was trying to get home and I couldn't because
শান্ত নিরিবিলি ওই এলাকায় এমন ঘটনা ঘটায় বিস্মিত বহু বছর ধরে সেখানে বসবাস করা এই যুবক।
quiet, you can chill outside without any problem.
স্থানীয় আরেক বাসিন্দা বলেন, তার মনে হয় তিনি অন্তত ১০০ রাউন্ড গুলির শব্দ শুনেছেন।
And as we got closer, we started hearing a lot more gunfire, maybe over 100.
তিনি আরও বলেন, যে বাড়িটিতে মার্শালরা অভিযান এসেছিলেন তাতে সম্ভবত কয়েকজন ফিলিপিন্সের নাগরিক বসবাস করত।
And they saying that it was the U.S. Marshals came for a search warrant.
Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।